আসসালামু আলাইকুম, আবারও নিয়ে চলে এলাম বাচ্চাদের নকশি কাঁথা। এই নকশি কাঁথাগুলো হচ্ছে 32 বাই 35 ইঞ্চি লম্বা, আর যেটা হচ্ছে 2 গজ কাপড়ের তৈরি। পপলিন এবং ভয়েল দুইটা কাপড় দিয়েই তৈরি করে নিতে পারবেন। আর আমাদের কাপড়গুলো কিন্তু 100% কালার গ্যারান্টি। তো যারা হচ্ছে বাচ্চাদের নকশি কাঁথা নেবেন তারা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। নাম্বারটা হচ্ছে ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, অথবা আমাদের পেজে নক করতে পারেন। প্রতিটা কাঁথায় অনেক সুন্দরভাবে সেলাই করা হয়, খুবই নিখুঁত ঘন কষি সেলাই দিয়ে সেলাই করা হয়। আর প্রতিটা কাপড়ে কালার গ্যারান্টি প্লাস সুতারও কালার গ্যারান্টি। তো যারা যারা হচ্ছে বাচ্চাদের নকশি কাঁথা নিতে চান আমাদেরকে নক করতে পারেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।